নমস্কার, সবাইকে স্বাগত জানাই এডুকেয়ার ত্রিপুরা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা Tripura tet-2 এক্সামের জন্য Geography সিলেবাসের একটি ইম্পর্টেন্ট টপিক Volcanic Activities অর্থাৎ আগ্নেয় ক্রিয়াকলাপ নিয়ে আলোচনা করব। আমি আপনাদের জন্য সিলেবাস অনুসারে সিরিয়ালি টপিকগুলো নিয়ে আসছি। আপনারা যদি প্রিভিয়াস ক্লাসগুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নেবেন। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই সবটা ভিডিও দেখবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা জেনে নেব আগ্নেয় ক্রিয়াকলাপ বা অগ্নুদ্গম কাকে বলে। যে প্রক্রিয়ায় ভূ অভ্যন্তরের উত্তপ্ত পদার্থ যথা ম্যাগমা, উষ্ণ বায়ু, গ্যাস, ধোঁয়া, প্রস্তরখণ্ড, বাষ্প, কর্দম, ভস্ম প্রভৃতি ভূত্বকের কোনো দুর্বল অংশ বা ফাটল ও বিভিন্ন ছিদ্রপথ দিয়ে উন্মুক্ত হয়ে ভূপৃষ্ঠে জমা হয় বা ভূত্বকে অনুপ্রবেশ করে, সেই প্রক্রিয়াকে আগ্নেয় ক্রিয়াকলাপ বা অগ্নুদ্গম বলে। রোমের অগ্নিদেবতা ভালকানের নাম অনুসারে অগ্নুদ্গমকে ভলকানিজম বলে। এখন আমরা জেনে নেব অগ্নুৎপাতের কারণগুলো, কজেস অফ ভলকানিক এরুপশন। প্রথম কারণ হচ্ছে ভূত্বকের দুর্বল স্থান বা ফাটলের অস্তিত্ব। দুই নম্বর হচ্ছে ভূগর্ভে তরল শিলার অস্তিত্ব। এরপর হচ্ছে ভূকম্পন। ডি নাম্বার হচ্ছে ভূ অভ্যন্তরের ঊর্ধ্বমুখী চাপ। ই নাম্বার হচ্ছে ভূগর্ভের আকস্মিক তাপ বৃদ্ধি। ই নাম্বার হচ্ছে ভূগর্ভের আকস্মিক তাপ বৃদ্ধি। এরপর তাপ সঞ্চালন, রাসায়নিক প্রক্রিয়ায় ভূগর্ভে গ্যাসীয় পদার্থের সৃষ্টি। লাস্ট হচ্ছে প্লুমের অবস্থান। এইসব কারণে অগ্নুৎপাতের সৃষ্টি হয়। নেক্সট, অগ্নুৎপাতের শ্রেণীবিভাগ। অগ্নুৎপাত বা অগ্নুদ্গমকে বিভিন্ন ভাগে ভাগ করা যেতে পারে, আর সেগুলো হচ্ছে নির্গত লাভা বা ম্যাগমার অবস্থান অনুসারে এবং প্রকৃতি বা প্রণালী অনুসারে অগ্নুৎপাতের শ্রেণীবিভাগ করা যায়। প্রথমে আমরা জেনে নেব নির্গত লাভা বা ম্যাগমার অবস্থান অনুসারে অগ্নুৎপাতের শ্রেণীবিভাগ সম্পর্কে। ভূগর্ভস্থ উত্তপ্ত ম্যাগমা ভূপৃষ্ঠ বা ভূপৃষ্ঠের নিচে তাপ বিকিরণের ফলে শীতল ও কঠিন হয়ে যে শিলা সৃষ্টি করে তাকে আগ্নেয় শিলা বলে। উৎপত্তি অনুসারে এই আগ্নেয় শিলাকে দুভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে উদ্ভিদী আগ্নেয় শিলা, নেক্সট হচ্ছে নিঃসারী আগ্নেয় শিলা, অর্থাৎ ইন্ট্রুসিভ ভলকানোসিটি ও এক্সট্রুসিভ ভলকানোসিটি। আর এগুলো হচ্ছে নির্গত লাভা বা ম্যাগমার অবস্থান অনুসারে অগ্নুৎপাতের শ্রেণীবিভাগ। নেক্সট, এখন আমরা জেনে নেব উদ্ভিদী আগ্নেয় শিলা কাকে বলে। ভূগর্ভের উত্তপ্ত গলিত ম্যাগমা ভূগর্ভের ভিতরেই ধীরে ধীরে শীতল হয়ে জমাট বেঁধে শিলায় পরিণত হলে তাকে উদ্ভিদী আগ্নেয় শিলা বলে। ধীর গতিতে শীতল হয়ে জমাট বাঁধার ফলে উদ্ভিদী আগ্নেয় শিলার দানাগুলি স্থূল বা বড় হয়। উদ্ভিদী আগ্নেয় শিলা দু ধরনের হয়, পাতালিক ও উপপাতালিক শিলা। উদ্ভিদী আগ্নেয় শিলার উদাহরণ হলো গ্রানাইট, গেব্রো। নেক্সট হচ্ছে নিঃসারী আগ্নেয় শিলা। ম্যাগমা ভূপৃষ্ঠের কোনো ফাটল বা ছিদ্রের মধ্যে ভূপৃষ্ঠের বাইরে বেশি এলে শীতল ও জমাটবদ্ধ হয়ে যে শিলার পরিণত হয় তাকে নিঃসারী আগ্নেয় শিলা বলে।
দ্রুত জমাট বাঁধার ফলে নিঃসারী আগ্নেয়শিলার কণাগুলি সূক্ষ্ম প্রকৃতির হয়। উৎপত্তি অনুসারে নিঃসারী আগ্নেয়শিলাকে দুভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে লাভা শিলা ও পাইরোক্লাস্টিক শিলা। নিঃসারী আগ্নেয়শিলার উদাহরণ হলো ব্যাসাল্ট, রায়োলাইট, এন্ডিসাইট প্রভৃতি। নেক্সট, এখন আমরা জেনে নেব অগ্নুৎপাতের ফলে সৃষ্ট ভূমিরূপ। যেমন উদ্ভিদী অগ্নুৎপাতের ফলে গঠিত ভূমিরূপ dyke, sill, sheet, batholith, phacolith, laccolith, lopolith, canolith, bismalith. এগুলো সম্পর্কে ডিটেলসে আলোচনা করলে ভিডিওটা বড় হয়ে যাবে, তাই এগুলো সম্পর্কে আমি ডিটেলসে আলোচনা করলাম না এখানে। নেক্সট, নিঃসারী অগ্নুৎপাতের ফলে গঠিত ভূমিরূপ। প্রথম হচ্ছে স্তর আগ্নেয়গিরি সৃষ্টি হয়, প্লাগডোম সৃষ্টি হয়। প্লাগডোম হচ্ছে লাভা জমাট বেঁধে জ্বালামুখে যে কঠিন স্তর বা স্তম্ভ সৃষ্টি হয় তাকে প্লাগডোম বলে। নেক্সট হচ্ছে জ্বালামুখ। আগ্নেয়গিরির যে পথ দ্বারা লাভা, গ্যাস প্রভৃতি বাইরে বেরিয়ে আসে তাকে জ্বালামুখ বলে। এরপর হচ্ছে ক্যালডেরা। প্রচন্ড বিস্ফোরণের ফলে যে বৃহৎ আকারের জ্বালামুখ সৃষ্টি হয় তাকে ক্যালডেরা বলে। নেক্সট হচ্ছে নিঃসারী অগ্নুৎপাতের ফলে আগ্নেয় পর্বত সৃষ্টি হয়। সঞ্চিত আগ্নেয় পদার্থ দ্বারা গঠিত ভূমিভাগ যা জ্বালামুখের চারপাশে লক্ষ্য করা যায় তাকে আগ্নেয় পর্বত বলে, যেমন জাপানের ফুজিয়ামা। নেক্সট হচ্ছে হর্নিটো। লাভা শীতল অবস্থায় থাকাকালীন যে খাড়া পার্শ্বতলের শঙ্কু সৃষ্টি হয় তাকে হর্নিটো বলে। এগুলো হচ্ছে নিঃসারী অগ্নুৎপাতের ফলে গঠিত ভূমিরূপ। নেক্সট, লাভা ভূমিরূপও সৃষ্টি হয় নিঃসারী অগ্নুৎপাতের ফলে, আগ্নেয়দ্বীপ সৃষ্টি হয়, ইগনিমব্রাইট সৃষ্টি হয়। এর আগের স্লাইডগুলোতে আমরা আলোচনা করেছিলাম নির্গত লাভা বা ম্যাগমার অবস্থান অনুসারে অগ্নুৎপাতের শ্রেণীবিভাগ সম্পর্কে। এখন আমরা আলোচনা করব প্রকৃতি বা প্রণালী অনুসারে অগ্নুৎপাতের শ্রেণীবিভাগ সম্পর্কে। যেমন বিস্ফোরক বা কেন্দ্রীয় অনুপাত, আরেকটা প্রকার হচ্ছে বিদার অগ্নুৎপাত। এগুলো আমরা এর পরের স্লাইডের মধ্যে দেখে নেব। প্রথমে আমরা জেনে নেব বিস্ফোরক বা কেন্দ্রীয় অগ্নুৎপাত সম্পর্কে। ভূ অভ্যন্তরের ম্যাগমা চেম্বার বা ম্যাগমা প্রকোষ্ঠ থেকে লাভা বা ম্যাগমা যখন কোনো পাইপের মতো দীর্ঘাকৃতির পথের মাধ্যমে বৃত্তাকার বা উপবৃত্তাকার এক বা একাধিক জ্বালামুখের মধ্য দিয়ে ভূপৃষ্ঠে নির্গত হয়, তখন সেই অগ্নুৎপাতকে কেন্দ্রীয় অগ্নুৎপাত বলে। জ্বালামুখের মাধ্যমে এই অগ্নুৎপাত হয় বলে একে জ্বালামুখ অগ্নুৎপাতও বলে। লাভা উদ্গীরণের ধরন, স্থায়িত্ব ও বিস্ফোরণের মাত্রা অনুসারে কেন্দ্রীয় শ্রেণীর অগ্নুৎপাতকে তিনটি শ্রেণীতে ভাগ করা হয়। একটা হচ্ছে অবাধ অগ্নুৎপাত, নেক্সট হচ্ছে বিস্ফোরক অগ্নুৎপাত, এরপরের স্লাইডে আছে মিশ্র অগ্নুৎপাত। অবাধ অগ্নুৎপাতের উদাহরণ হচ্ছে হাওয়াই শ্রেণী, বিস্ফোরক অগ্নুৎপাতের উদাহরণ হচ্ছে পিলিও শ্রেণী, ক্রাকাতুয়া শ্রেণী। নেক্সট, মিশ্র বা অবাধ বিস্ফোরক অগ্নুৎপাত।
এর উদাহরণগুলো হচ্ছে স্ট্রোম্বলীয় শ্রেণী, ভলকেনীয় শ্রেণী, এটনা এভিসুভিয়াস শ্রেণী, প্লিনীয় শ্রেণী। নেক্সট হচ্ছে বিদার অগ্নুৎপাত। ভূপৃষ্ঠের কোনো ফাটল বা দুর্বল স্থান বরাবর উত্তপ্ত গলিত পদার্থ বা ম্যাগমা নিঃশব্দে কোনো রকম বিস্ফোরণ না ঘটিয়ে লাভা বেরিয়ে আসে। এই প্রকার অগ্নুদ্গমকে বিদার অগ্নুদ্গম বা ফিশার অগ্নুৎপাত বলে। ভূমিরূপ গঠন। বিদার অগ্নুদ্গমের ফলে বিস্তীর্ণ অঞ্চল লাভা দ্বারা আবৃত হলে মালভূমি বা লাভা সমভূমি সৃষ্টি করে। এগুলো হচ্ছে বিদার অগ্নুৎপাতের শ্রেণীবিভাগ। নেক্সট, অগ্নুৎপাতের ফলে সৃষ্ট পদার্থসমূহ, ভলকানিক প্রোডাক্টস। অগ্নুৎপাতের সময় ফাটল বা ছিদ্রমুখ দিয়ে বায়বীয়, তরল ও কঠিন এই তিন প্রকার পদার্থ নির্গত হয়। যেমন বায়বীয় পদার্থ হচ্ছে জলীয় বাষ্প, গ্যাস। তরল পদার্থ হচ্ছে ম্যাগমা, লাভা। এখন আমরা জেনে নেব ম্যাগমা কাকে বলে। ভূগর্ভের অভ্যন্তরে অর্থাৎ আমাদের এই পৃথিবীর কেন্দ্রে অবস্থিত উত্তপ্ত তরল পদার্থকে বলে ম্যাগমা। আসলে ম্যাগমার কোনো প্রকার নেই, এটি ঠান্ডা হলে একে আগ্নেয় শিলা বলে। এখন আমরা জেনে নেব লাভা কাকে বলে। আগ্নেয়গিরির অগ্নুৎপাতের সময় আগ্নেয়গিরির ফাটল দিয়ে যে উত্তপ্ত তরল বাইরে নির্গত হয় তাকে লাভা বলা হয়। হাওয়াই দ্বীপপুঞ্জে প্রবাহের প্রকৃতি অনুসারে লাভা দুই প্রকার: কম সান্দ্র বা তরল লাভা বা পা হো হো ও অতি সান্দ্র লাভা বা আ আ। এরপর হচ্ছে কঠিন পদার্থ নির্গত হয় অগ্নুৎপাতের ফলে, এগুলো হচ্ছে ট্রেফা, পাইরোক্লাস্ট ইত্যাদি। নেক্সট, এখন আমরা দেখে নেব সক্রিয়তা অনুসারে আগ্নেয়গিরির শ্রেণীবিভাগগুলো। সক্রিয়তা অনুসারে আগ্নেয়গিরিকে তিন ভাগে ভাগ করা হয়, আর এগুলো হচ্ছে সক্রিয় বা জীবন্ত আগ্নেয়গিরি, Active Volcano, সুপ্ত আগ্নেয়গিরি, Dormant Volcano, এরপর হচ্ছে মৃত আগ্নেয়গিরি বা Extinct Volcano. এখন আমরা জেনে নেব সক্রিয় বা জীবন্ত আগ্নেয়গিরি কাকে বলে। যেসব আগ্নেয়গিরি থেকে প্রায় বা এখনো পর্যন্ত নিয়মিতভাবে অগ্নুৎপাত হয় তাদের সক্রিয় বা জীবন্ত আগ্নেয়গিরি বলে। সক্রিয় বা জীবন্ত আগ্নেয়গিরির বৈশিষ্ট্যগুলো হলো এই ধরনের আগ্নেয়গিরি থেকে একটানা বা প্রায় অগ্নুৎপাত হয়। নেক্সট হচ্ছে প্রায় অগ্নুৎপাত হওয়ার কারণে এরা বৃহৎ আকৃতির হয়। নেক্সট, সক্রিয় বা জীবন্ত আগ্নেয়গিরিগুলোকে নির্গমনের প্রকৃতি অনুসারে আবার দুই ভাগে ভাগ করা হয়। এগুলো হচ্ছে অবিরাম আগ্নেয়গিরি, নেক্সট হচ্ছে সবিরাম আগ্নেয়গিরি। যে সমস্ত আগ্নেয়গিরি থেকে নিয়মিতভাবে বা প্রতিদিন অগ্নুৎপাত হয় তাদের অবিরাম আগ্নেয়গিরি বলে, যেমন হাওয়াই দ্বীপের মোনালায়ো, ইতালির ভিসুভিয়াস প্রভৃতি। সবিরাম আগ্নেয়গিরি হচ্ছে যে সমস্ত আগ্নেয়গিরি থেকে কিছুদিন অন্তর অন্তর অগ্নুৎপাত হয় তাদের সবিরাম আগ্নেয়গিরি বলে, যেমন সিসিলি দ্বীপের এটনা, ইতালির স্ট্রম্বলি ইত্যাদি। এখন আমরা সুপ্ত আগ্নেয়গিরি সম্পর্কে জেনে নেব। যেসব আগ্নেয়গিরি থেকে অনেকদিন অগ্নুৎপাত হয়নি কিন্তু ভবিষ্যতে অগ্নুৎপাত হওয়ার সম্ভাবনা আছে সেই সব আগ্নেয়গিরিকে সুপ্ত আগ্নেয়গিরি বলে, যেমন জাপানের ফুজিয়ামা, ইন্দোনেশিয়ার ক্রাকাতুয়া প্রভৃতি।
নেক্সট, এখন আমরা মৃত আগ্নেয়গিরি সম্পর্কে জেনে নেব। যেসব আগ্নেয়গিরি থেকে অতীতে অগ্নুৎপাত ঘটেছে কিন্তু ভবিষ্যতে আর অগ্নুৎপাতের কোনো সম্ভাবনা নেই, সেসব আগ্নেয়গিরিকে মৃত আগ্নেয়গিরি বলে। যেমন মায়ানমারের মাউন্ট পবু হচ্ছে একটি মৃত আগ্নেয়গিরির উদাহরণ। আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করতে পারেন আপনাদের বন্ধুদের সাথে যারা টেট এক্সাম দেবে। এই ভিডিও টপিক থেকে কোনো রকম ডাউট থাকলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা জয়েন হতে পারেন এই চ্যানেলের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে, যেখানে আমি এক্সাম রিলেটেড বিভিন্ন ভিডিও ও পিডিএফ শেয়ার করে থাকি। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।